কোতুলপুর বিডিও অফিসে ধর্নায় বসল বিজেপি। আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচারের দাবিতে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সকাল থেকে চলছে এই ধর্না। মণ্ডল সভাপতি কেশবী নাগা সহ বিজেপির বহু নেতাকর্মী আজ ধর্নায় সামিল হয়েছিলেন।
পশ্চিমবঙ্গে যে নৈরাজ্য চলছে, এখানে কানুনের শাসন নেই, শাসকের কানুন তৈরি হয়েছে, শাসক স্বৈরাচারী, সেই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আমাদের লড়াই। এবং দিকে দিকে যে মা বোনেদের ওপর অত্যাচার হচ্ছে, মা বোনেরা তাদের কর্মসংস্থানে সুরক্ষিত নেই, সেই তার বিরুদ্ধে এবং সরকারি মদতে তাদের এভিডেন্স গুলোকে লুকাচ্ছে, সরকার তাকে পূর্ণ সহযোগিতা করছে এবং অন্যায়কারী তাদেরকে সরকার Shelter দিচ্ছে, তার প্রতিবাদে আমাদের আজকে ধর্না।
লড়াই লড়াই লড়বে কে? লড়াই লড়াই লড়বে কে? লড়াই লড়াই লড়বে কে? লড়াই লড়াই লড়বে কে? We want justice. Justice for R G Kar.
এই ধর্না কতক্ষণ চলবে?
Justice for
আমাদের এই ধর্না সন্ধ্যে ছটা পর্যন্ত চলবে।
দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আজকে এই ধর্না কোথায় হচ্ছে?
আমাদের এই ধর্না ব্লক অফিসে হচ্ছে, প্রত্যেকটা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ব্লক অফিসে ভারতীয় জনতা পার্টির ধর্না মঞ্চ চলছে।
দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
এই ধর্নার মধ্য দিয়ে কি বার্তা দিতে চান?
মুখ্যমন্ত্রীর দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
আমরা এই ধর্নার মধ্যে দিয়ে বার্তা দিতে চাই, এই স্বৈরাচারী শাসন চলবে না পশ্চিমবঙ্গে। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক, অযোগ্য মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।